প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন এক মিয়াবিবির ঘটনা বলতে যাচ্ছি, যারা হজ করতে গিয়ে অদ্ভুত এক জানোয়ারের রূপে রূপান্তরিত হয়ে গেল। আল্লাহর ঘরে গিয়ে তারা এমন কি করল যে আল্লাহ তাদের এত কঠিন শাস্তি দিলেন। এই ঘটনার কথা শুনে আপনার চোখে জল আসবে এবং আপনি এক শিক্ষামূলক বার্তা পাবেন। তাই এই ঘটনার সম্পূর্ণ বর্ণনা জানতে আমাদের সাথেই থাকুন। নাজনীন ভারতের এক অঞ্চলে একটি ধার্মিক পরিবার ছিল। সেই বাড়িতে মা বাবা এবং তাদের এক পুত্র বাস করত। মা বাবা অত্যন্ত ধর্মপ্রাণ এবং পরহেজগার ছিলেন। বাবা মসজিদের ইমাম ছিলেন এবং কিছুদিন ধরে মসজিদে ইমাম সাহেবরা হজের আদায় সম্পর্কে মানুষকে বলছিলেন। তাই তিনি এশার নামাজের পর বাড়ি ফিরতেন। তাঁর স্ত্রীও নামাজের প্রতি নিয়মিত ছিলেন আর পাড়াপড়শিরা তাঁকে আপা বলে সম্বোধন করত। তিনি মহিলাদের হজের আদায় সম্পর্কে শিক্ষা দিতেন। পাড়ার শিশুরাও তাঁর কাছ থেকে ধর্মীয় শিক্ষা নিত। উভয় মিয়াবিবি হজ করার পর থেকে তাদের জীবনের সূচনা করেছিলেন, কারণ তাদের মতে বিয়ের পরপরই তাদের পরিবার বলেছিল যে প্রথমে হজ করে আসতে হবে। তাদের পুরো পরিবার খুব ধার্মিক ছিল। যখনই তাদের পরিবারে কোনো শিশুর বিয়ে হতো, তখন সবচেয়ে আগে তাদের কাবা শরীফের জিয়ারত করানো হতো। এটি তাদের পরিবারের একটি নিয়মে পরিণত হয়েছিল। এখন তাদের ছেলে বড় হয়ে গিয়েছিল এবং দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু সে ছিল খুবই স্বাধীনচেতা। মা বাবার কথায় মাঝে মাঝে নামাজ পড়ত, তবে তাদের মতো ধার্মিক এবং পরহেজগার ছিল না। সে সারাদিন বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়াত। সে বাবার কোনো ব্যবসা দেখত না এবং কোনো কাজও করত না। যদিও মা বাবা তাদের ছেলের খুব ভালোভাবে লালন পালন করেছিলেন, তবুও বড় হওয়ার পর ছেলেটি বদলে যেতে শুরু করল। ছোটবেলায় সে নামাজ পড়ত, কুরআন পড়ত এবং আল্লাহর ইবাদত করত। কিন্তু যতই সে বড় হতে লাগল, ততই খারাপ বন্ধুদের সঙ্গ পেতে শুরু করল। ধীরে ধীরে সে তার শৈশবের সমস্ত ভালো অভ্যাসগুলো ছেড়ে দিল। সে আর নামাজের প্রতি মনোযোগ দিত না, কুরআন পড়ত না। রাতের বেলা দেরি করে বাড়ি ফেরা তার অভ্যাসে পরিণত হয়েছিল। তার এই সব আচরণের কারণে তার মা বাবা ভীষণ চিন্তিত হয়ে পড়েন। একদিন মহল্লার এক মহিলা তাদের বাড়িতে এলেন এবং সংকোচ বোধ করে চারপাশে তাকাতে লাগলেন। ছেলেটির মা সেই মহিলাকে চায়ের প্রস্তাব দিলেন, কিন্তু মহিলা বললেন, আপা, আমি কিছু খেতে বা পান করতে আসিনি, বরং আমি আপনাকে কিছু বলতে চাই, কিন্তু সংকোচে তা বলতে পারছি না। কারণ পুরো মহল্লা জানত যে এই পরিবারটি খুবই ধার্মিক।
তাদের গোটা পরিবার অত্যন্ত পরহেজগার ছিল, তাই মহিলা কিছু বলতে সাহস পাচ্ছিলেন না। এরপর ছেলেটির মা বললেন, বোন, তোমার যা বলার আছে নির্দ্বিধায় বলো। তখন সেই মহিলা সাহস করে বললেন, আমি আসলে আপনার ছেলের ব্যাপারে কিছু বলতে চাই। ছেলের নাম শুনে ছেলেটির মা চমকে উঠলেন এবং বললেন, তুমি কি বলতে চাও? আমার ছেলে কি করেছে? সে কি তোমাকে কিছু বলেছে? মহিলা বললেন, সে আমাকে কিছু বলেনি, কিন্তু আমি দেখেছি সে তার বন্ধুদের সঙ্গে মিলে কিছু অদ্ভুত আচরণ করছে। দেখুন আপা, আমি জানি আপনার ছেলে খুব ভালো এবং আপনার পরিবার তো সবসময় হজ করে ও কাবা শরীফের জিয়ারত করে জীবন শুরু করে, কিন্তু এই ছেলের বন্ধুরা ভালো নয়। সে তাদের সঙ্গে মিলে এলাকায় কিছু লোককে অনেক বিরক্ত করে। তখন ছেলেটির মা বললেন, বোন, সে কি ধরনের বিরক্তি করছে? মহিলা বললেন, কয়েকদিন ধরে সে তার বন্ধুদের নিয়ে যেসব বাড়িতে মেয়েরা যুবতী, সেই বাড়িগুলোর দিকে পাথর ছুঁড়ছে। কখনো কখনো রাস্তা দিয়ে আসা হওয়ার সময় মেয়েদের অপ্রয়োজনীয় কথা বলছে। আজ তো ওরা সীমা ছাড়িয়ে গেল। একটি মেয়ে যখন তার বিশ্ববিদ্যালয়ে যাচ্ছিল, তখন তারা তার চাদর টেনে নিয়ে গেল। তারপর সেই মেয়েটি আপনার ছেলের মুখে চড়ও মেরেছে। আপা, আপনি দয়া করে আপনার ছেলেকে বলুন যেন এমন খারাপ বন্ধুদের সঙ্গে ঘোরা বন্ধ করে দেয়। এতটুকু বলেই সেই মহিলা চলে গেলেন। আপা চুপচাপ দরজার দিকে তাকিয়ে বসে রইলেন। মাগরিবের নামাজের পর যখন তার স্বামী বাড়িতে এলেন এবং সন্ধ্যার খাবার খেতে বসলেন, তখন তার স্ত্রী বলতে শুরু করলেন, দেখুন, আমাদের ছেলে এখন বড় হয়ে গেছে, আমাদের উচিত তার বিয়ের ব্যবস্থা করা। আপনি তো জানেন সে আপনার মতো পাঁচ ওয়াক্ত নামাজি নয়। আমি চাই আপনি একটা ভালো মেয়ে দেখে তার বিয়ে ঠিক করে দিন, যেন বিয়ের পরপরই তারা কাবা শরীফের জিয়ারত করতে পারে। তাছাড়া এই বছর হজও কাছেই। আমি আশা করি হজ করার পর সে তার খারাপ বন্ধুদের সঙ্গে সম্পর্ক শেষ করে দেবে। তারপর তার দায়িত্ব হবে তার নিজের সংসারটা সামলানো। তিনি তার স্ত্রীর কথা মেনে নিয়ে বললেন, ঠিক আছে, আমি এখন ব্যস্ত আছি, তুমি নিজেই ভালো কোনো মেয়ে দেখে ছেলের জন্য বিয়ের ব্যবস্থা করো। তখন আপা এক আত্মীয়কে বললেন, আমার ছেলের জন্য এমন একটি মেয়ে দেখ যে দেখতে সুন্দর, ধর্মপরায়ণ, কুরআনের শিক্ষা জানে। তুমি যত টাকা চাইবে আমি তা দিয়ে দেব, শুধু মেয়েটি ভালো হওয়া চাই। আত্মীয় বিয়ের জন্য টাকা নিয়ে যে কোনোভাবে একটি সম্বন্ধ ঠিক করে দিলেন। তারা যেমন বলে, জোড়া তো আসমানেই তৈরি হয়, যেমন স্বামী তেমন স্ত্রী। এরপর আপা তাদের ছেলের বিয়ে দিলেন এবং তারা দুজনেই খুব খুশি হলেন। এখন তারা দুজনে মিলে নতুন জীবনের শুরু করতে চেয়েছিলেন এবং তাদের হজে পাঠানোর ইচ্ছা ছিল।
কিন্তু তাদের ছেলে ও বউ কতটা দুর্ভাগা ছিল, যেখানে সব মানুষ যেতে চায় সেখানে তারা যেতে চাচ্ছিল না। তাদের বউয়ের মনে হয়েছিল, যদি কোথাও পাঠাতে হয় তবে এমন জায়গায় পাঠান যেখানে তারা যেতে চায়, লন্ডন, প্যারিস। তাদের মতে পুরো জীবন পড়ে আছে, পরে কাবা শরীফে যেতে পারবে। কিন্তু তাদের ছেলে জানত, তাদের পরিবারের ঐতিহ্য অনুযায়ী বিয়ের পরপরই কাবা শরীফের জিয়ারত করতে হয়। যখন ছেলের মা হাসি মুখে দুটি হজের টিকিট নিয়ে এসে বললেন, বাবা, তোমরা খুবই ভাগ্যবান, আল্লাহ তোমাদের হজ করার সৌভাগ্য দিয়েছেন। আমাদের বিয়ের পরও প্রথমে হজ করার সুযোগ পেয়েছিলাম, আর আজ তোমরাও সেই সুযোগ পাচ্ছ। অনেকেই আমাদের পরিবারের সদস্যরা প্রথমে উমরাহ করেছিল, কিন্তু তোমাদের সরাসরি হজের সুযোগ হয়েছে। এখন তোমরা প্রস্তুতি নাও। অবশেষে তারা স্বামী স্ত্রী নিজেদের জিনিসপত্র নিয়ে এয়ারপোর্টে পৌঁছালেন এবং বিমানে উঠলেন। যত হাজি ওই বিমানে ছিল, সবার হাতে তাসবিহ ছিল। কেউ কুরআন তিলাওয়াত করছিল, কেউ আল্লাহর জিকির করছিল। কিন্তু এই স্বামী স্ত্রী জোরে জোরে কথা বলছিল এবং নানা অদ্ভুত আচরণ করছিল। বিমানে অন্যান্য হাজিদের মতো তারা তাসবিহ বা দরুদ পড়ছিল না, বরং হাসাহাসি এবং মজায় ব্যস্ত ছিল। অন্য হাজিরা তাদের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাচ্ছিল, কিন্তু তারা নিজেদের নিয়েই মগ্ন ছিল, অন্য কারো কোনো পরোয়া করছিল না। বিমান জেদ্দার এয়ারপোর্টে ল্যান্ড করলে সব যাত্রীরা নেমে গেল। এই দম্পতিও বিমানবন্দর থেকে বেরিয়ে হোটেলে পৌঁছাল। কিন্তু হোটেলেও তারা অন্যদের বিরক্ত করতে লাগল। লোকজন বলছিল যে এই দম্পতির আচরণ খুবই অস্বাভাবিক। তারা নিজেদের কক্ষে এমনভাবে কথা বলছিল যে তাদের উচ্চস্বরে কথা ও হাসির আওয়াজ অন্য কক্ষের অতিথিদেরও শোনা যাচ্ছিল। এই দম্পতি তাদের কক্ষে পর্যন্ত মজায় মত্ত ছিল, যা হোটেলের অন্যান্য হাজিদের জন্য অত্যন্ত বিরক্তিকর হয়ে দাঁড়িয়েছিল। এখনকার যুগের মানুষ যেভাবে রাস্তাঘাটে চলাফেরা করে, এই দম্পতি ঠিক সেভাবেই আচরণ করছিল। তারা জোরে হাসাহাসি করছিল এবং যা কিছু বলছিল তাতে হোটেলের অন্যান্য অতিথিরা খুব বিরক্ত হচ্ছিল। আশেপাশের লোকজন বলছিল, এরা খুবই অশালীন। যদিও স্ত্রীটি পর্দার মধ্যে ছিল, কিন্তু তার পর্দা এতই অপ্রতুল ছিল যে তার সৌন্দর্য একেবারে উন্মোচিত হয়ে যাচ্ছিল। তার পোশাক এতটাই চটতে ছিল যে তার শরীরের আকার স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল। এই ধরনের পোশাক এখনকার অনেক মেয়েদের মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে। এদের পর্দা এবং বেহায়াপনা যেন একই সমান। অনেকেই মন্তব্য করছিল, এরা কি সত্যিই হাজের উদ্দেশ্যে এসেছিল, নাকি শুধুমাত্র ফ্যাশনের জন্য? হোটেল থেকে হজের জন্য বের হওয়ার সময়ও তারা এমন কথা বলছিল যেন তারা একান্তে বসে আলোচনা করছে। চারপাশের সব লোকজন তাদের দিকে তাকিয়ে থাকছিল এবং অস্বস্তিতে পড়ছিল।
হরম শরীফের ভেতরে তাদের অদ্ভুত আচরণে যেন সবার দৃষ্টি তাদের দিকে আকৃষ্ট হচ্ছিল। সেই মেয়েটির উচ্চ স্বর এতটাই গুঞ্জন তুলেছিল যে আশেপাশের লোকজন খুব কষ্টে নিজেদের আবেগ দমন করছিল। কিন্তু তারা দুজনেই নিজেরা যেন কিছুই বুঝতে পারছিল না, বরং অবলীলায় সেই অবস্থাতেও তাদের বেহায়াপনা অব্যাহত রেখেছিল। তারা খানাকাবার এলাকাতেও এমনই আচরণ করছিল যা সত্যিই অশোভন ছিল। যাত্রা চলাকালীন তাদের সঙ্গে আসা একটি কাফিলার সদস্য তাদের বোঝানোর চেষ্টা করেছিল। সে বলেছিল, আপনারা যদি প্রথমবার হজ করতে এসেছেন তাহলে এখানকার নিয়মকানুন সম্পর্কে জানার প্রয়োজন আছে। আমরা সবাই মুসলিম, তাই হরম শরীফের প্রতি শ্রদ্ধা দেখানো আমাদের উপর আবশ্যক। তবে সেই ব্যক্তির কথাগুলো যেন তাদের কাছে আগুনের মতো জ্বলছিল। তারা ওই ব্যক্তির সাথে অসভ্যতা করতে শুরু করল, যেন তারা পুরো ব্যাপারটি খুব হালকাভাবে নিচ্ছিল। তাদের অশালীন আচরণে পুরো হজের পরিবেশকে কলুষিত করার চেষ্টা করছিল, আর আশেপাশের সবাই তাদের দিকে নেতিবাচক দৃষ্টিতে তাকাচ্ছিল। ঝগড়া শুরু হয়ে গেল। ওই ছেলেটি বুঝিয়ে বলতে গিয়ে অন্য ব্যক্তির গিরেবান ধরে বলল, তুমি কে? তোমার আমাদের বাবা হওয়ার কি অধিকার আছে? আমরা তো তোমাকে বলেছিলাম আমাদের পরামর্শ দাও, নসিহত করো। আমরা নিজেদের ভালো মন্দ বুঝতে পারি। প্রথমে নিজেকে দেখো, তুমি কে? কোন মসজিদের ইমাম? আগে গিয়ে নিজের গুনাহ মাফ করিয়ে নাও, তারপর অন্যদের বিষয়ে নজর দাও। ভালো হয় এখান থেকে চলে যাও। এভাবে এই দুজন মিয়াগিন্নি কথাবার্তায় অন্যদের চুপ করিয়ে রাখত। ওই ব্যক্তির চলে যাওয়ার পর তারা দুজন হাততালি দিতে দিতে হাসতে লাগল। এখন অনেকেই তাদের অদ্ভুত আচরণের কারণে চুপ হয়ে গিয়েছিল। এখানে এসে তারা না নামাজ পড়ছে, না কোনো জিয়ারতে আগ্রহ দেখাচ্ছে। এরা তো যেন জোর করে তাদের পরিবারের চাপের কারণে হাজে এসেছে। আসলে এই দুজন মিয়াগিন্নির হাজে আসার ইচ্ছা ছিল না, বরং তারা লন্ডন প্যারিস যেতে চেয়েছিল, কিন্তু পরিবারের চাপের কারণে হাজে আসতে বাধ্য হল। কিন্তু দুঃখের বিষয় হল, তারা মুসলমান হয়ে হজে এসে এমন সব অশোভন আচরণ করছিল যা দেখে আশেপাশের লোকেরা খুব বিরক্ত এবং দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিল। বন্ধুরা, তারপর তাদের সাথে এমন একটি ঘটনা ঘটল যা তাদের জীবন বদলে দিল। তারা কখনো কল্পনাও করেনি যে তাদের সাথে এমন কিছু হতে পারে। এই দুজন এখনও কেবল ধনকুবের বলেই মনে করেছিল। তাদের ধারণা ছিল অর্থ থাকলে তারা সবকিছু কিনতে পারবেন। একদিন এমন একটি ঘটনা ঘটল যা দেখে সবাই চিৎকার করে উঠল। একদিন আবহাওয়া খুবই সুন্দর ছিল। হাজিরা সকালে তওয়াফ করতে বের হলেন, কারণ তারা চাচ্ছিলেন যে আজকের সুন্দর আবহাওয়ায় তারা বেশি করে জিয়ারত করবেন।
আর এই দুজন সকালে হোটেল থেকে হাঁটতে হাঁটতে হারাম শরীফের দিকে যাচ্ছিল। তারা একে অপরের সঙ্গে বলছিল, আজ আমরা শেষবার হারাম শরীফে যাব, বাকি দিনগুলোতে আমরা শুধু ঘুরতে বের হব। মেয়েটি তার স্বামীকে বলছিল, আপনার পরিবারের লোকেরা খুব অদ্ভুত, বিয়ের পরপরই আমাদের এখানে জোর করে পাঠিয়ে দিয়েছে। তার স্বামী বলল, আমি তো শুধু আমার পরিবারের রীতিনীতি পালন করছি, না হলে আমি তো এখানে আসতে চাইতাম না। আজকের দিনটি খুবই সুন্দর, এরপর আমরা দুজনে কোথাও চলে যাব। মহতরাম নাজনীন, কেমন দুঃখের বিষয় যে তাদের এই রীতির বিষয়ে কোনো ধারণাই নেই। কত মানুষ আছে যারা এর জন্য তৃষ্ণার্ত, অথচ এর থেকে বঞ্চিত। তারা দুজন এখনও পথে ছিলেন, হারাম শরীফে পৌঁছানোর জন্য কিছুটা সময় বাকি ছিল। রাস্তার মাঝে এই দুই মিয়া বিবি অনেক ভিখারিকে দেখতে পেল। তাদের মধ্যে অনেক শিশু ও বৃদ্ধ মানুষ ছিল। দুইজন শিশু এই মিয়া বিবির কাছে এসে হাত পেতে বলল, আমাদের একটু টাকা দিন, আমরা সকাল থেকে কিছু খাইনি। কিন্তু এই দুইজন তাদের ধাক্কা মেরে সামনে এগিয়ে গেল। একটু সামনে যাওয়ার পর তারা একটি বৃদ্ধ ভিখারিকে দেখল, যিনি নিজের দেহটিকে খুব কষ্ট করে টেনে টেনে তাদের কাছে আসছিলেন। ওই ভিখারির দুইটি পা নেই, তিনি শুধু একটি হাতের সাহায্যে নিজেকে টেনে নিয়ে আসছিলেন। তিনি এসে বললেন, আমাকে একটু দান করুন। তবে এই দুইজন নিজেদের মধ্যে কথা বলছিল যেন ভিখারিকে তারা দেখতেই পাচ্ছে না। তখন ভিখারি আবার নিজের দেহটিকে টেনে এনে তাদের পায়ের কাছে এসে বলল, মহোদয়, আমাকে কিছু দান দিন। যখন ওই যুবক অনুভব করলেন যে ভিখারি তার জুতোর ওপর হাত রেখেছে, তখন তিনি রেগে গিয়ে তার হাতটি টেনে ছুঁড়ে ফেলে দিলেন। তিনি নিজের পায়ের শক্তিতে ওই ভিখারিকে মারতে শুরু করলেন, সিনে, পেটে, মুখে, যা কিছু করা সম্ভব তিনি তার ভারী জুতো দিয়ে মারছিলেন। বললেন, গা মানুষ, তুমি আমার কাপড় ময়লা করে দিলে, তোমার সাহস কিভাবে হলো আমাকে স্পর্শ করার? তুমি আমার জুতো ময়লা করে দিলে, চল। এইভাবে তাদের অমানবিক আচরণ দেখেই বোঝা যায় তারা নিজের মধ্যে এতটাই মগ্ন ছিল যে অন্যের দুঃখে তাদের কোনো চিন্তা ছিল না। করো আমার জুতো। তারপর সে তার জুতো ওই ভিখারির মুখের উপর রাখে এবং দ্বিতীয় পা তার বাহুর উপর রাখে। বলে, তোমার জিভ দিয়ে পরিষ্কার করো। ভিখারি কি করবে? কষ্টের আঘাতে তার চোখ থেকে অশ্রু ঝরছিল। একদিকে তার দুই হাত নেই, আর তার উপর সেই অমানুষ তার এক জুতো তার উপর রাখছিল। সে চিৎকার করতে শুরু করে, যা তোমার এক হাত বেঁচে আছে, আমি সেটিও কেটে ফেলব। অবশেষে সেই দুর্বল ভিখারি কি করবে? সে কাঁদতে কাঁদতে বলছিল। তখন সেই যুবক অনেকটা সময় ধরে তার উপর অত্যাচার করতে থাকে। তার স্ত্রী বলছিল, চলো আমরা চলি, এই অক্ষম ব্যক্তিটি কোনো কাজে আসবে না, তারা অত্যন্ত নীচ জাতের লোক।
কিন্তু তখন অনেক মানুষ তাদের চারপাশে জড়ো হয়ে গেছে। তারা তাদের থামানোর চেষ্টা করছিল, কিন্তু তাদের অশালীনতা দেখে সবাই পেছনে সরে যেতে লাগল। এ সময় যুবক তাদের দেখে গালিগালাজ শুরু করে এবং রাগান্বিত হয়ে হারাম শরীফে ঢুকতে যাচ্ছিল। কিন্তু যখন যুবক হারাম শরীফের দরজায় পৌঁছায়, সে হঠাৎ করে কষ্টে চিৎকার করতে শুরু করে। যেমনই সে হারামের ভেতরে পা রাখে, তার হাত পা জ্বালায় পরিণত হয়। সে কষ্টে চিৎকার করতে লাগল। আশেপাশে মানুষ তার চিৎকার শুনে থমকে যায় এবং তাকে প্রশ্ন করতে শুরু করে, তোর কি হল? কিন্তু সে ব্যথা থেকে বাঁচতে চাইছিল, তাই কিছু বলার পরিবর্তে সে আরও জোরে চিৎকার করতে থাকে। এরপর দেখতে দেখতে সে মেঝেতে পড়ে যায়। তার চেহারা মুহূর্তে বদলে যায়। সে এক ভয়ঙ্কর প্রাণীতে পরিণত হয়ে যায়। তার পা ওলটপাল্ট হয়ে যায় এবং সে উঠে দাঁড়িয়ে চলতেও পারে না। তার এই অবস্থা দেখে তার স্ত্রী তার কাছে পড়ে যায়। সে মুখে কিছু বলতে চেয়েছিল, কিন্তু মনে হচ্ছিল যেন তার জিভ বন্ধ হয়ে গেছে। রোধ করতে থাকা স্ত্রীর কাছে যেতে চাইছিল, কিন্তু মুহূর্তের মধ্যেই তার হাত বাঁকা হয়ে গিয়েছিল। সে চলছিল যেন চার পায়ের কোনো প্রাণী। তার শরীরে কোনো শক্তি ছিল না। দুইজনেই জানোয়ারের মতো হারাম শরীফের মেঝেতে পড়েছিল। সেই যুবক পুরোপুরি জানোয়ারে পরিণত হয়ে গিয়েছিল এবং তার স্ত্রী আধা মানুষ এবং আধা জানোয়ার হয়ে গিয়েছিল। যুবকের পুরো শরীর সাদা হয়ে গিয়েছিল। তারা দুজন মিয়া বিবি, কেউ বুঝতে পারছিল না কোন ভাষায় কথা বলছিল। সেখানকার লোকজন তাড়াতাড়ি একজন মানুষকে ডাকল। তারা তাদেরকে হাসপাতালে নিয়ে গেল। তাদের দেখে সবাই তোবা গফফার করতে লাগল এবং আল্লাহর কাছে ভীত হয়ে গেল। কেউ জানত না শেষ পর্যন্ত তাদের কি হয়েছিল। তাদের সাথে আসা কাফেলার লোকজন বলছিল, এদের ওপর আল্লাহর আজাব নাজিল হয়েছে। কিছু ঘন্টার মধ্যেই তারা দুজন মিয়া বিবি ইবারত হিসেবে পরিণত হয়ে গেল। তারা দুজনেই তার পাতে তার পাতে মারা গেল। পুরো মক্কার লোকজন তাদের দেখতে আসতে লাগল। দূর দূরান্ত থেকে মানুষ তাদের দেখতে আসছিল। সবাই তাদের সাথে আসা কাফেলার লোকজনের কাছে জানতে চাইছিল এদের সাথে আসলে কি ঘটেছিল। এরপর সকলের সামনে উন্মোচিত হয়ে গেল তাদের আসল সত্যি যে তারা কিভাবে অন্য লোকের সাথে অশালীন আচরণ করেছিল এবং কিভাবে এক অসহায় ভিখারির উপর অত্যাচার করেছিল। আল্লাহ যখন তার বান্দার শৃঙ্খলা টানতে আসে, তখন এক মুহূর্ত নেয় না। সকল হাজিদের মধ্যে এবং মক্কায় এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়েছিল। মানুষ তাদের দেখে হাতে আইন নিয়ে তোবা করতে শুরু করল। পিয়ারে বন্ধুরা, দেখেছেন আল্লাহ তাআলা কিভাবে জুলুমকারী ব্যক্তির পরিণতি করেন। এবং আরও একটি বিষয় হল, আল্লাহ তাআলা হজ করার সুযোগ কেবল কিছু কিছুর নসিবে দেয় এবং যাদের নসিবে হজ করার সৌভাগ্য রয়েছে তারা অত্যন্ত ভাগ্যবান। যারা মনে করেন তারা যদি কাবা গিয়ে হজ করেন তা তাদের ভুল ধারণা।
আবার যারা মনে করেন, যদি আমার কাছে টাকা থাকে তবে আমি হজ করতে পারব, এটি তাদের জন্য একটি বড় ভুল। কারণ আল্লাহ চাইলে সবচেয়ে গরিব মানুষকেও নিজ নিকট ডেকে নিয়ে হজ করাতে পারেন এবং চাইলে সবচেয়ে ধনী মানুষও কাবা এসে হজের এই নেয়ামত থেকে বঞ্চিত হতে পারেন। আজ পর্যন্ত আল্লাহ পাকের কাছে দোয়া করি যে আল্লাহ পাক আমাদেরকে এ ধরনের কুকর্ম এবং কঠিন শাস্তি থেকে রক্ষা করুন। আল্লাহ পাক আমাদের মতো গরিবদেরও হজ করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের মতো গরিবদের ভাগ্যে মদিনার সফর লিখে দিন এবং আমাদের সবাইকে হারাম শরীফের জিয়ারতের সৌভাগ্য দান করুন। মহান আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের সাহায্য করুন। যারা শহীদ হয়েছেন তাদের সকলকে জান্নাতুল ফিরদাউসের উচ্চতর স্থান দান করুন। আল্লাহ এই হজের বরকত ও ফজিলতের মাধ্যমে ফিলিস্তিনকে মুক্তি দান করুন এবং ফিলিস্তিনের শত্রুদের অবসান ঘটান। আমিন রাব্বুল আলামিন। বন্ধুরা, এই ঘটনা আপনাদের কেমন লেগেছে দয়া করে কমেন্ট করে আপনার মতামত জানান। ভিডিওটিকে একটি লাইক দিন, কারণ লাইক করার মাধ্যমে ইউটিউব এই ভিডিওটিকে আরও অনেকের কাছে পৌঁছাতে পারে। মোবাইলের স্ক্রিনে আমরা আপনার জন্য বিশেষ করে চারটি ভিডিও রেখেছি, টাচ করে অবশ্যই দেখবেন। পুরো ভিডিও দেখার জন্য আপনার অন্তরের গভীর থেকে ধন্যবাদ।